guma উপপ্রধান খুনে মূল অভিযুক্ত গৌতম দাসকে নিয়ে ঘটনাস্থলে আসে পুনর্নির্মাণের জন্য। এলাকায় আজও থমথমে পরিবেশ, উপচে পড়া এলাকাবাসীদের ভিড়। পরিস্থিতি সামলাতে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুনে ইতিমধ্যে গ্রেফতার হয়েছে মূল অভিযুক্ত গৌতম দাস। রবিবার অভিযুক্তকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করতে নিয়ে আসা হয় গুমা নিবেদিতা পল্লী, যেখানে গুলি করে বিজন দাসকে খুন করা হয়েছিল। অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এলাকায়। অভিযুক্ত গৌতম দাসকে দেখতে এলাকাবাসীদের ভিড় জমে যায়। পুলিশ লাঠি উঁচিয়ে ভিড় সামলাতে রাস্তায় নামে ও রাস্তার পাশে সমস্ত দোকান বন্ধ করে দেয় পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন S D P O Habra, C I Habra, I C Habra ও অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। গত পঁচিশে ফেব্রুয়ারি উপপ্রধান বিজন দাসকে গুলি করে খুন করে পরবর্তীতে ছাব্বিশ দিনের মাথায় বাংলাদেশে পালানোর আগে বসিরহাট থানার সীমান্ত এলাকা থেকে গ্রেফতার করে জেলা পুলিশের এক টিম। বিজন দাসকে খুনের দিন অভিযুক্ত গৌতম দাস কোন রাস্তা দিয়ে ঢুকেছিল, কিভাবে ঘরের ভিতরে ঢুকে গুলি চালালো, গুলি করার পরে আগ্নেয়াস্ত্র কোথায় ফেলেছে, কোথায় বাইক রাখা ছিল, সমস্ত কিছুই এদিন ঘটনাস্থলে এসে অভিযুক্ত গৌতম দাস পুলিশের সামনে স্বীকার করেছেন।
আমরা একটা কথা, গৌতম দাসের ফাঁসি চাই, গৌতম দাসের ফাঁসি চাই। আমাদের আর কিছু বলার নেই, গৌতম দাসের ফাঁসি চাই, গৌতম দাসের ফাঁসি চাই। আমরা আমরা গৌতম দাসের ফাঁসি চাই।
পিডাব্লিউডি জমি জোর করে দখল করেছে, আমার জমি, কম্পেনসেশন দেওয়া জমি, সরকারি জমি, উনিশশো একষট্টি বাষট্টি সালে কম্পেনসেশন দেওয়া জমি, তার রেকর্ডে এখনো মাপ হচ্ছে না।
হ্যাঁ,
বেলারোকে চিঠি দিয়েছে পিডাব্লিউডি, বেলারোকে আটখানা চিঠি দিয়েছে, কোনো মাপ হয়নি, ডিমার্কেশন করছে না বেলারো।
পুলিশ কোনো বিচার করছে না আমাদের জন্য। গৌতম দাসের ফাঁসি চাই, আমরা গৌতম দাসের ফাঁসি চাই।
পুলিশ তার তদন্তের স্বার্থে গৌতম দাসকে নিয়ে এসছে। পুলিশ এক মাস দেরিতে হলেও, একটু দেরিতে হলেও পুলিশ প্রশাসন গৌতম দাসকে ধরেছে। এখন এমতো অবস্থায় আমাদের বিশেষ করে আবেদন পুলিশ প্রশাসনের কাছে, অশোকনগর থানার কাছে এবং আপনারা যারা চতুর্থ স্তম্ভ আছেন আপনাদের সবার কাছে আমাদের বিশেষ আবেদন, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, মহামান্য আদালতের কাছে আমরা জানাতে চাই, আপামর গুমার জনগণ যে মানুষটা এলাকার যে ভগবানকে আমরা হারিয়েছি তাকে আমরা ফেরত পাবো না, কিন্তু যে ব্যক্তির জন্য আমরা হারিয়েছি বা যাদের জন্য আমরা হারিয়েছি অবিলম্বে এই গৌতম দাসের ফাঁসি এবং তার সাথে যদি কেউ জড়িত থাকে অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবিতে সাধারণ মানুষ, এছাড়াও আপামর গুমাবাসী ছত্রিশটা সংগঠন ছোট থেকে বড় টোটাল কালকে যে সারা ভারতবর্ষ ব্যাপী তথা পশ্চিমবাংলার প্রতিটি মানুষ প্রতিটি ঘরে ঘরে যখন বসন্ত উৎসব বা দোল উৎসব পালন হবে, এইখানে গুমার মানুষ কেউ তারা রং বা দোল উৎসবে সামিল হবে না। কারণ একটাই, আমাদের মানুষ, আমাদের প্রিয় মানুষ বিজন দাস, আমাদের এলাকার খুঁটি, আমাদের মানুষের ভগবান, তিনি আর নেই। আমরা এটা একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি অবিলম্বে গৌতম দাসের ফাঁসির জন্য। আমরা এছাড়াও আবেদন করছি, এর সাথে যদি কারা জড়িত থাকে তাদেরও শাস্তি হোক, আমরা এই চাইছি।